আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন ইসলামে সঠিক সময়ে সন্তানকে বিয়ে করানোর গুরুত্ব। আজ সামাজিক জীবনের সবচেয়ে সংকটপূর্ণ একটি সমস্যা হলো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের বিয়ে না দেওয়া। কেননা ঘরে ঘরে প্রাপ্তবয়স্ক যুবতীরা বিয়ের অপেক্ষা প্রহর গুনছে, অন্যদিকে অবিবাহিত যুবকরা বিয়ের চিন্তায় বিভোর হয়ে আছে। তারা বিয়ের পথ খুঁজছে, অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই দুই শ্রেণীর মাঝে এক বড় প্রতিবন্ধক সৃষ্টি হয়ে আছে, যে প্রতিবন্ধক তাদেরকে হালাল মিলনের পথে বাধা দিচ্ছে। বর্তমানে দেখা যায় অভিভাবকরা ছেলে মেয়ের মনের আশা আকাঙ্ক্ষা ভালো লাগাটা বুঝতে চেষ্টা করছে না, কিংবা বুঝলেও না বোঝার ভান করে থাকেন। ছেলে মেয়ে কেমন পাত্রপাত্রী পছন্দ করে তাও একটু লক্ষ্য করে না, বরং নিজেদের মন গড়া কাজ করে যাচ্ছেন। এ দ্বারা ছেলে মেয়ের ইচ্ছাও পূর্ণ হয় না, আবার নিজ আকাঙ্ক্ষাও মিটে না, যার ফলে বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়েদের সম্পর্কের অবনতি ঘটছে। অপরদিকে অভিভাবকদের মন মতো না মিলায় এবং ছেলে মেয়ের ইচ্ছার প্রতিফলন না হওয়ায় তাদের সামনে নতুন অবয়ে ধরা দেয় জেনা ব্যভিচারের নোংরা পথ। অথচ আল্লাহ তাআলা কোরআন মজিদে ইরশাদ করেন, তোমরা জেনা ব্যভিচারের ধারের কাছেও যেও না, নিঃসন্দেহে এ হচ্ছে একটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সমাজের এই যুবক যুবতীদের তারুণ্য দীপ্ত জীবনকে হালাল পথ ছেড়ে দিয়ে হারাম পথকে গ্রহণ করার পিছনে অনেকাংশে অভিভাবকরা দায়ী। এই কারণে আজকের যুবক যুবতীরা জৈবিক চাহিদা মেটানোর নানা পন্থা অবলম্বন করে থাকে, কেননা সেখানে তাদেরকে কোনো বাধা বিপত্তির ধার ধারতে হয় না। তরুণ তরুণীদের এই পথে যাওয়ার পেছনে সম্মানিত বাবা মায়েরা সব থেকে বেশি দায়ী, কেননা যারা এখনও উপলব্ধি করতে পারছেন না যে বর্তমানে ধ্বংসকারী ঝড়ো হাওয়া বয়ে চলেছে, যা আদর্শ নীতি, নৈতিকতার চরিত্র, সম্মান সব কিছু নিঃশেষ করে দিচ্ছে। এর কোনো প্রতিষেধক নেই এবং মুক্তির কোনো উপায়ও নেই। তবে একটিমাত্র পথ খোলা, সেটা হচ্ছে বিয়ে। বিচক্ষণ অভিভাবকদের জন্য উচিত হলো তাদের জন্য শরীয়ত সম্মত পন্থায় দিনদারি ও নীতি নৈতিকতা এবং চরিত্রকতা বিবেচনা করে বিয়ের ব্যবস্থা করে দেওয়া। আর বিয়ে শাদিতে যে ব্যক্তি বাধা হয়ে দাঁড়ায় অথবা বিয়ে শাদিতে বিভিন্ন শর্ত আরোপ করে জটিলতা সৃষ্টি করে, এসবের জন্য তাদের জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আর এই অবহেলার কারণে যদি যুবক যুবতীদের সঠিক সময় বিবাহ দেওয়া না হয়, তাহলে এই যুবক যুবতীরা তাদের চাহিদা নিবারণের জন্য যত প্রকার অন্যায় কাজ করবে, তার ইহকালীন ও পরকালীন সকল পাপের একাংশ অবশ্যই সেই অভিভাবকদের নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল অভিভাবকদের এ মহান দায়িত্ব পালন করার ক্ষেত্রে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। আমিন।